আজকে রান্নাঘরের থেকে আমি সারাদিনের জন্যই ছুটি নিয়েছি। ঘুম থেকে উঠেছি আমরা কেবলমাত্র। সকালবেলা ভাইয়ের বউ সেমাই বানিয়েছে, এখন রান্না করছে। আর বাবা, 9:30 বাজে তো। দিদিও চলে এসেছে। আমরাও দেরিতে উঠেছি আজকে ঘুম থেকে। সমস্ত বাড়িঘর ছড়ানো ছিটানো রয়েছে, যাবো আমি ঘর বাড়ি গোছাবো। তো ভাইয়ের বউকে বলেছি রান্না করতে। এ ভাইয়ের বউ, কি রান্না করবে তুমি? হ্যাঁ, ডাল। আর যাই হোক, ডাল রান্না করবে। আর আমি বলে দিচ্ছি বেগুন ভাজবে, কারণ আজকে মঙ্গলবার, নিরামিষ রান্না হবে, ঝটপট করা হবে। তার কারণ আমরা যাব এখন আবার ঘুরতে। ওদের কাছেও সময় নেই বেশি, ওরাও চলে যাবে। যাই হোক, ভাইয়ের বউ রান্না করুক, আর আমি যাই অন্য অন্য কাজ গোছাই। ঘরে অনেক কাজ রয়েছে আজকে, অনেক। সকালে খানিকটা আমি গুছিয়েছি, যদিও বা আমরা উঠেছি অনেক লেটে। এদিকে আমার গলাটাও বসে গেছে, অনেক জামা কাপড় আছে। আজকে দিদি একা পারবে না, দিদির সঙ্গে গিয়ে একটু হেল্প করি।